i <laughs> রিকশা চালায় আমার পুরস্কার করছে আমি তোমার এই পাঁচশো টাকা পুরস্কার করলাম ধরো সময় খুব সংক্ষিপ্ত আমাদের অনেক সিনিয়র শিল্পীরা এখানে বসে আছেন গরমের মধ্যে সুতরাং আমরা সবার কথা সবার গান শুনতে পারবো না হয়তো আর অনেকে সহমতি জানাইছেন এখানে আসছেন এখানে অনেক লেখক কবি সাহিত্যিকরা আসেন এবং এখানে অভিনয় শিল্পীরা অলরেডি আমাদের সাথে আসছেন

আমরা সবাই যেন আসতে পারি আমরা এই ওদের সাথে যদি প্রতিবাদ না করি ঘরে বসে থাকি একদিন আল্লাহ উলির সাথে জবাব দিতে করতে হবে একদিন কদিন আলার সাথে জবাব দিতে করতে হবে আল্লাহর সাথে জবাব দিতে করতে হবে সবার প্রতি সালাম আসসালামু আলাইকুম এখানে এই মুহূর্তে যিনি ভাববানি পরিবেশন করবেন পাউল ফকি আলাউদ্দিন জালালি কুনি এসছেন থেকে এবং আমি সবাইকে একটা অনুরোধ করব গণচনার জন্য আমাদের কিছু ভলেন্টিয়ার ভাই চারজন যাচ্ছে আপনাদের সামনে যাচ্ছে যে যা পারেন দিতে পারেন আপনাদের সামনে যাচ্ছে চারজন যাচ্ছে

এবং কুনি মহাগুণি আশিক প্রেমিক ভক্ত সাধারণ সফরাম তিনশো বিজড়িত পৃণ্ডি রানের প্রীতি সন্তান আমার সঙ্গীতের সাহেব এবং শাহাব্দ করিমের ধরনের বক্তি দিয়ে ওইখানে যারা সাধুগুরু কবি সাহিত্যিক বাউল আছেন প্রত্যেকের কাছে শ্রেণী সালাম প্রীতি শুভেচ্ছা আমার নাম বাউল ফকির আলাউদ্দিন জালালী লতি সরকার সাহেব একটি গান করেছেন ওই জায়গাতে আমি একটি গান করিব আমার কথায় বাসায় যদি কিন্তু কোন ত্রুটি হয় আমার জন্য দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ আমার বাড়ি ছিলে আমার বয়স বিরাশি বছর আপনারা দোয়া করবেন আমি যে এইভাবে আপনাদের সামনে একত্রিত হইয়া ভাঙচুর মাজারের আমি একত্রিত থাকতে পারি কি আমার পর্যন্ত আপনাদের কাছে এই আমার দাবি রইল এবং আপনাদের দোয়া চাই এবং চোরম দুলি চাই ধন্যবাদ আমার ক্ষুদ্র জ্ঞানে দেখেছি ওরা শয়তানের ঘরের শয়তান তোরা ফুসকা চাইয়া মানুষ হইয়া

oh i am ¡Gracias! এবারে তিনি গান করবেন সাহের ভাবা দি বাবু জনি ভাই চলে আসুন আমাদের দুটো সেট আপের মধ্যে একটা সেট আপ এখন ঢুকে বেঁচে পারেন আরিফ ভাই এবং দা যারা ছিল সেখানে ঢুকে যাবে দা সহ এবং সেটা অজিত তুমি পাশে চলে যাও এই সময়ের মধ্যে ভাইয়া কিছু বলবে এটা সেট আপটা শুরু করবে メンテーパーメンテーパーメンテーパーメンテーパーメンテーパーメンテーパーメンテーパーメンテーパー আমাদের <laughs> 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 আপনারা যারা সাড়া দিয়েছেন এবং বিরুদ্ধে আমাদের সঙ্গে একত্রিত হয়েছে এবং সংগতি জানাচ্ছেন আমাদের সকলকে আমাদের সকলের পক্ষ থেকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি আমরা যেটা আপনাদেরকে এই শহরে বোঝাতে চাইছি যে বাংলার যেই দীর্ঘ ভাবচর্চার যে ধারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ধারা ভাবের যে প্রেমের যে একটা ধারা সে ধারার সঙ্গে কিছুটা পরিচিত হতে পারেন এখানে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন যেমন শিল্পীরা আছেন একই সঙ্গে সঙ্গে অনেক সাধকরা আছেন এবং তারা অত্যন্ত মর্মাহত যে একটা কিছু এক সমাজের কিছু ব্যক্তি বা কিছু সংগঠন বা কিছু দুষ্ট যাদের চিন্তাটা মূলত বাংলাদেশের জনগণের স্বার্থ বিরোধী তারা চেষ্টা করছে বিশৃঙ্খলা করতে এবং সে বিশৃঙ্খলা করার ক্ষেত্রে তারা যে অজুহাত খাড়া করছে সেটা হচ্ছে ধর্ম তারা দাবি করতে চায় যে তারা যেটা মনে করে ধর্ম সম্পর্কে তারা ধর্ম সম্পর্কে যে মতবাদ পোষণ করে সেটাই হল সেই সেটাই হল সঠিক এবং অন্যদের যদি কোনো ভিন্ন মত থাকে ভিন্ন কোনো ধারা থাকে ভিন্ন কোনো চর্চা থাকে তাকে তারা সমালোচনা করে খান্ত হয় না মত পার্থক্য থাকার মধ্যে কোনো অপরাধ নাই একটা সমাজ শক্তিশালী হয় বিভিন্ন চিন্তার সমাহারে বিভিন্ন জ্ঞানের পারস্পরিক বিতর্কের মধ্য দিয়ে জনগণ একটা জনগোষ্ঠী একটা সঠিক পথ খুঁজে পায় এই যে জনগোষ্ঠীর সঠিক পথ খুঁজে পাবার যে ধারা এই ধারাটাই বাংলাদেশের বাংলার অতি সনাতন অতি পুরনো ভাবচর্চার ধারা যেটাকে আমরা অনেক সময় শিক্ষিত মানুষ শুধু মাজার বলে ভ্রমণ করি মাজার বলে ভুল করি আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে এবং ঢাকা শহরে ছায়া নোট আছে উদিচি আছে আর অনেক সাংস্কৃতিক সংগঠন আছে তাদের চিন্তা মতাদর্শ এক না তারা বিভিন্ন মতাদর্শের মধ্য দিয়ে তারা তাদের সাংস্কৃতিক চর্চা করছে বাংলাদেশে মাজার দরবার আখড়া ধাম যে নামই বলেন প্রত্যেকটি জায়গায় একটা সাংস্কৃতিক চর্চা যেমন হয় একই সঙ্গে জ্ঞানের অনেক গভীর চর্চা হয় এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন কিরকম প্রশ্ন তোলা হয় যেই প্রশ্ন আপনারা সাধারণত শিক্ষিত মহল করতে ভয় পান আপনার করতে ভীত বোধ করেন কিন্তু মানুষের মনের যে আধ্যাত্মিক আকতি যে জিজ্ঞাসা ছাড়া মানুষ মানুষ হতে পারে না যে জিজ্ঞাসার নিবৃত্তি ছাড়া মানুষের চিন্তার কোনো বিকাশ ঘটে না সেই ধরনের প্রশ্ন তোলা হয় এই ধরনের প্রশ্ন তার কিছু গান আপনারা শুনেছেন কিছু শুনেছেন প্রতিবাদ এবং সে প্রতিবাদের মধ্যে আপনারা দেখেছেন পরিষ্কার কিছু জিজ্ঞাসা করা হয়েছে যদি মাঝারি ভাঙ্গ তাহলে তার দেশি বহু মাজার আছে ওটা ভাঙো না কেন তাহলে নিশ্চয়ই ব্যাপারটা শুধু মাজার ভাঙা বা ইসলামের ব্যাখ্যার সঙ্গে এটা যুক্ত না আরো গভীর যদি আপনি যান আরো গভীরে যদি আপনি যান আপনি দেখবেন যে ফকিল লালন সাহেব অনেক গভীর প্রশ্ন আছে যে প্রশ্ন